হেয়ার ফলের সমস্যা তো এখন খুবই কমন একটা সমস্যা, কিন্তু কোনো টাকা খরচ না করে তোমরা বাড়িতে বসেই এই সমস্যা থেকে রেহাই পেতে পারো। এতে হেয়ার ফল তো কমবেই, তার পাশাপাশি তোমাদের মাথা ভর্তি নতুন নতুন চুল গজাবে। তার জন্য আমি কি করেছি, একটা মিক্সিং জারের মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। এই দুটো জিনিসই কিন্তু আমরা খুব সহজে বাড়িতে পেয়ে যাব, কোনো টাকার জন্য আমাদের খরচ করতে হবে না। এরপর এটা আমরা খুব ভালো করে বেটে নেবো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটুও জল অ্যাড করা যাবে না। তো খুব ভালো করে দেখো বেটে নিয়েছি, এখন ছেঁকে রসটা বের করে নেবো। তো এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করবে না, বারবার বলছি। পেঁয়াজ আর কারি পাতা ভালো করে বেটে নেওয়ার পর এই যে এইভাবে কিন্তু রসটা বের করে নিতে হবে। এভাবে একটা ছাঁকনি দিয়ে ছাঁকলেই কিন্তু এভাবে প্রেস করে করে ছাঁকবে, দেখবে বেশ কিছুটা পরিমাণে জল মানে রস বেরিয়ে আসবে। এই রসটা আমাদের হেয়ার ফলে কিন্তু একদম পুরো মহাওষুধের মতো কাজ করবে, তোমাদের আর কিচ্ছু লাগবে না। তোমরা সপ্তাহে দুবার এটাকে ভালো করে মাথার মধ্যে এই রসটা মাসাজ করো। মাসাজ করার পর এক ঘন্টা কিন্তু মাথার ওপর মাথার মধ্যে এটাকে এইভাবেই ছেড়ে দিতে হবে, ওয়াশ করা যাবে না। তারপর এক ঘন্টা পর তোমরা ওয়াশ করে নেবে মাথা। মাথা ওয়াশ করবে শুধুমাত্র জল দিয়ে, মানে শ্যাম্পু করবে না। যেদিন এটা তোমরা মাথায় লাগবে সেদিন কিন্তু শ্যাম্পু করা যাবে না, শুধু হেয়ারটাকে ওয়াশ করে নেবে যে নর্মাল জল দিয়ে। তারপর নেক্সট দিন কিন্তু শ্যাম্পু করে নেবে। আর শ্যাম্পু করার পর তোমরা দেখতে পাবে চুলটা তোমাদের অনেক বেশি ফ্লাফি হয়ে গেছে, একদিনে কিন্তু রেজাল্ট পাবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। আর সপ্তাহে দুবার করে যদি ইউজ করো, এক মাসে দেখবে তোমাদের হেয়ার ফল কমে গেছে আর অনেক নতুন নতুন চুল গজিয়েছে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে পাশে।